আমরা দেখবেন পত্রপত্রিকায় অথবা বিভিন্ন ভিডিওতে যখন হামলা হয় আমাদের প্রত্যেকের হৃদয়টা যেন প্রশান্ত হয়ে যায় আমরা যখন দেখি যে দাবানল জ্বলে উঠছে তখন আমাদের দোয়া বারবার আমরা বলি যে আল্লাহ তাদের উপরে আপনি দাবানল জানিয়ে দেন আমরা যদি বুঝতাম যে তাদের জন্য প্রতিনিয়ত কি পরিমাণ আল্লাহ সৃষ্টিবদ্ধ করছে আমরা যখন একজন মুসলিম বুঝোক আর না বুঝো কোরআন করিম যখন তেলাউত করে এরপরে সবাই কিন্তু মনে মনে হলেও তো আমিন বলে ইহুদিদেরকে অভিসম্পাত করার পর মানুষ আমিন বলে চিৎকার করে উঠে ফেরেস্তাদের আমিনের সঙ্গে মিলে গেলে আল্লাহ রাব্বুর আমিন এই দোয়া কবুল করে নেন তাহলে আপনি চিন্তা করেন কি পরিমাণ মসজিদে কি পরিমাণ মুসল্লি প্রতি নিয়ত তাদের বিরুদ্ধে দোয়া করছে এবং হাদিসের ভিতরে পরিষ্কার আসছে এখন তো আপনারা একটা হামলার খবর নিচ্ছেন হামলা করছে এবং হামলা করছে থেকে হামলা হচ্ছে থেকে হামলা হচ্ছে কিন্তু এই হামলাগুলো খুব সামান্য তাদেরকে ধ্বংস করার জন্য খুবই সামান্য হামলা হামলা এমন হবে আল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী হামলাটা এত ভয়াবহ হবে নবী আলাইহিস সালাতু সালাম বলছেন লা তাকুমুস الساعه এই দুনিয়া ততদিন পর্যন্ত শেষ হবে না হাতা যতদিন না ইহুদিদেরকে হত্যা করা হবে এমন কি ভাইয়া কৌনুল হাজাম ওরা একটা পাথর পর্যন্ত বলবে যে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে এখনই তাকে করা শুধুমাত্র একটা গাছ বলবে না ওই গাছটার নাম হচ্ছে কার এই গাছটা বলবে অন্যথায় সকল পাথর পর্যন্ত সাক্ষী দিবে যে আমার পিছনে এহুদি লুকিয়ে আছে এখনই তাকে মেরেছে পরিস্থিতি এতটা ভয়াবহ এই দিনটা আসার আগ পর্যন্ত কখনো কখনো তারা আমাদের উপরে প্রতিশোধ নিবে আমরা প্রতিশোধের প্রতিউত্তর দিব কখনো কখনো তারা জুলুম করে আমাদের ভূমি কেড়ে নেওয়ার স্বপ্ন দেখবে আল্লাহ তারা কখনোই ফিলিস্তিনকে খালি হতে দিবে না এবং আল্লাহ তারা কখনোই খালি হতে দেয়নি এই ফিলিস্তিন হবে সেই জায়গা যেই জায়গাকে নবী আলী সালাম বলেছেন এটা হবে মানসার ওয়াল মাহসার সমস্ত মুসলমানদের মিলন মেলা হবে এই সামনের দিন আপনি দেখবেন এখানে মুসলমানদের মিলন মেলা হবে সিরিয়াতে মুসলমানদের মিলন মেলা হবে লেবাননে মুসলমানদের মিলন মেলা হবে জর্ডানে মুসলমানদের মিলন মেলা হবে এই জায়গা হবে মুসলমানদের প্রাণ কেন্দ্র মিলন মেলা এক কথায় সেখানে মুসলমানরা ছুটে যাবে হামাগুড়ি দিয়ে হলেও এই ভূমির দিকে ফিরে যাবে নবী আলাইহিস ওয়াস সালাম দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লানা ফি আল্লাহ আপনি আমার সামের ভিতরে বরকত দান করেন নবী আলাইহিস সালাতু ওয়াস ভিতরে স্পষ্ট বলেছেন আকুরু দারিল মুমিনিন এটা হচ্ছে মুমিনদের চিরস্থায়ী একটা জায়গা চিরস্থায়ী একটা ঠিকানা এই চিরস্থায়ী ঠিকানা থেকে উঠিয়ে দিতে পারে দুনিয়ার মধ্যে এমন শক্তিশালী কোন গ্রুপ নেই আল্লাহর কাছে আমরা পারা চাই আল্লাহ তাআলা যেন আমাদের এই ক্রাইসিস মোমেন্টে আমাদের প্রাণের ভূখণ্ডকে যখন তারা কেড়ে নিচ্ছে এই ভূখণ্ডকে আল্লাহ আমাদের হাতে রব্লুল আলমিন আল্লাহ রব্বুল মুসলমানদেরকে সকল শক্তিতে শক্তিশালী বানিয়ে দেয় আল্লাহ যেন কবুল করে বগুড়ার মহাস্তান গড়ে পাথরের দুধ ডাললেই মনের আশা পূরণ হয় এ বিষয়ে ইসলাম কি বলে এটা শুধু বগুড়ার মহাস্তান গড়েই না এটা বাংলাদেশের আরো বিভিন্ন জায়গাতে আছে বগুড়ার মস্তমগড়ে পাথরে দুধ ডাললে মনের আশা পূরণ হয় জন্য অনেকেই যায় সেখানে লিটার কে লিটার দুধ সেখানে ঢেলে দেয় সেই বিষয়গুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে আসলে এই জাতীয় কোনো কাজ করলে কি আসলে কোনো কাজ হয় কোনো কাজ তো হয় না বরং আপনি এটা মনে করে কোনো পাথরের ভিতরে আপনি দুধ যদি ঢেলে দেন আপনি কতগুলা গুনায় গুণাগার হলেন আপনি চিন্তা করেন এক নম্বর আপনি অপচয় করলেন বাহির অসংখ্য মানুষ না খাওয়া অবস্থায় আছে তাদেরকে আপনি দশ টাকা দিলে বলেন একটু কাজ করতে পারেন না আর আপনার মতো কত মানুষ কাজ করে খায় আর ঠিক আপনি মনের বাসনা পূরণ করার জন্য সেখানে গিয়ে দুধগুলো ঢেলে দিলেন অপচয়ের গুণায় গুণাগার হলেন দুই নাম্বার শিল্পের গুনায় গুণাগার হলেন আপনি মনে করছেন যে এখানে দুধ ডাললেই মনের বাসনা পূর্ণ হবে কোথাও কোনো কিছু ডাললে কোনো কিছু পূর্ণ হয় না যদি আল্লাহ রাব্বুল আলমিন না চান যদি আল্লাহ তালা না চান তাই আপনি যদি মনে করেন এখানে দিলে কিছু হবে এটা শীর্ষ হবে এর পরের অন্যায় হচ্ছে পাথর পূজার সামিল হওয়া আপনি এই যে কাজটা করতেছেন যে এই পাথরের মধ্যে দুধ ডাললেই কিছু একটা হবে ভাগ্যের পরিবর্তন হবে এটা পাথর পূজা নবী সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলছেন আখরি জামানা এমন সময় আসবে এক সময় মক্কার লোকেরা লাত মানাত বিভিন্ন হোবাল মূর্তির পূজা করত পরবর্তী সময়ে এই পূজার রীতি চেঞ্জ হতে হতে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন পাথরের চুমা দেওয়া পাথরের ভিতরে দুধ জেনে দেওয়া পাথরের মধ্যে মাথা গসানো এগুলো সব পূজার সামনে আখেরি জামানায় এগুলা বেড়ে যাবে এখন তো বেড়ে গেছে আমাদের বাংলাদেশে এখানে নাকি পায়ের এই নবীজির পায়ের সাপ বলে এর আশেপাশে যেইভাবে চুম্বন করা হয় নবীজির পায়ের সাপ এখানে আসবে কেন তারা বলে যে এটা নিয়ে আসছে অথবা রেপ লেখা অনুরূপ পায়ের সাপটা এখানে আনা হয়েছে এই টোটাল কথাগুলো সব ফেক সব মিথ্যা কথা এগুলোর ভিতরে কোনো বরকত নেই এগুলোর সব মিথ্যাচার আপনি যদি বরকত কামনা করেন জুমা বারে অধিক পরিমাণে নবীজির উপরে শরীফ পড়েন নবীজির একটা একটা করে সন্না অনুসরণ করেন নবীজির সত্যিকারের যে আসার আছে এগুলাকে মহাব্বত করেন ভালোবাসেন সুন্নাগুলা এত বাই রূপান্তরিত করেন অনুকরণ অনুসরণের মধ্য দিয়ে মানার চেষ্টা করে তবেই আমার আপনার আমলগুলা কবুল হবে আর যত ভণ্ডামি আছে এগুলো ছেড়ে দিতে হবে বিভিন্ন মাজারে গিয়ে মানত করা চুমা দেওয়া এগুলো সব বাদ দিয়ে দেয় আল্লাহর দিকে ফিরে আসে